আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সবাই আশা করছি সবাই ভালো আছেন। কথা বলতে আবার ভালো লাগতেছে না, আমি খুব অসুস্থ।
ফ্যানের সে আওয়াজ হচ্ছে যে
পুরাতনটা দেবো না নতুনটা দেবো? হুম, ইন্নু ইন
পুরাতনটাই ওই ইয়া ঝুড়ি ফেলে দিছি, ওটা নিয়ে আসো।
এই দে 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 আছে দে, এই দে দেবো দেবো না, তুই আমার মন খারাপ করবি।
হ্যাঁ দাও। কেন?
বলছে বরে না ভালোবাসে না, খালি লাগায় লাগায়।
ওটা পুরাতন না, এটা নতুনই।
হুম,
পুরাতনটা ফেলে দিছি।
এটা নতুন
হ্যাঁ, ওটা ইয়ার উপর ছিল।
তার উপর
বউ এটাও ব্যবহার করা তো কি কোথায় খুলছে, ওটাও ফেলতে লাগবে তাহলে।
কি? তাহলে এই যে নতুন নতুন দিন কত ভালোবাসি।
হুম, নতুন আম্মু বলতেছে নতুন।
নতুন বাবা, নতুন নতুন, হ্যাঁ নতুন।
দেখেন 2 দিন আগে ইনজেকশন দিছে, সেই ইনজেকশনে বাটারফ্লাই রেখে দিছে। এতটা সাশ্রয়ী, মানে পৃথিবীর সব দিকে খরচ করা যাবে কিন্তু বইয়ের দিকে খরচ করা যাবে না।
ইয়েস,
একটা বাটারফ্লাইয়ের দাম মাত্র 5 টাকা।
10 টাকা কিতে 5 টাকা
আচ্ছা 10 টাকাই হলো।
ভুল করে গেল।
একদিন আগে দেওয়া হয়েছে, কালকে বাদ গেছে, আজকে ওইটা দিয়ে মানুষ আবার ইনজেকশন দিবে।
ইয়েস,
এই কোথায় যাচ্ছ? পানি খাবা?
এদিকে আসো, এদিকে আসো আব্বু,
হাত এখন এখানে আছে, এখানে ওতে পড়ে যাবেন, ওতে পড়ে যাবেন।
এখানে এখানে আসো আব্বু।
হ্যাঁ চলে আসো। তো তুমি ইনকাম করো কার জন্যে? দিনে যদি 10 টাকায় খরচ না হয় তাহলে লাভ কি?
আমার সরলের জন্যে, সরলের জন্যে কি আছে দেখি, মুছা দে, মুছা দে, মুছা দে, মুছা দাও বাবা, ওই হাত দাও, ওই হাত।
ধুয়ে দাও, ধুয়ে দাও, ধুয়ে দাও, আগে ধুয়ে দাও। আমার আম্মু সোনা বিস্কিট খাইছে অনেকগুলা, খাইয়ে দেয়, মানে হাত যদি একটু কিছু ভরে সেটা রাখবে না।
চকলেটে ভরে ফেলতে দিলে কি এলে ব্যাটারি?
চকলেট নয়, ক্রিম, বিস্কিটের মাঝখানে ক্রিম খাইছে।
হয় সেই তো চকলেট বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ চকলেটও ছিল। হয়েছে হয়েছে। আমার আম্মু সোনা হাসি দিছে।
আচ্ছা বাবা আসো, এদিকে আসো, দেখি বালতি ভিতরে ঢুকে দি।
হ্যাঁ ইন্নু চলে আসো।
ইন্নু ইন্নু রেডি, ইন্নু রেডি, ইন্নু রেডি, রেডি রেডি, তোমার আম্মুকে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এ তুই আছে
কি হবে?
দিমু অ্যালকোহল ব্যাগ।
কি দিবা? হ্যাঁ কত পরিপাটি করা লাগবে না, এ বিহি ক্যামেরা অন করছি তার জন্য কত পরিপাটি করেছি, আর না হলে খাঁচা খাঁচা ঢুকিয়ে দিতাম।
ওরে ইন্নু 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 বাবা না না।
ওই সবগুলা ভেঙে বের করছে।
এই তো এবার ইন্নু দেবো তোর আম্মুকে, তোর আম্মুকে ছুঁই ফুটা দেবো। বিসমিল্লাহ। ইন্নু দিব রে বাবা, এখানেই দিব।
এক জায়গায় 3টা হবে।
ওটা দেওয়া যায়, ওখানে ব্যথা ধরে আছে।
ব্যাগ থাকলে খুব সুন্দর হয়ে আছে।
এইরকম হলো।
অন্য বিসমিল্লাহির রহমানির রহিম। হয়ে গেছে, ইন্নু দাও, হয়ে গেছে বাবা, ইন্নু হয়ে গেছে, হয়ে গেছে, ইন্নু হাত মেলে দাও।
তাই বেশি কথা বলে।
আসো এখানে, আসো এখানে, আসো আব্বু। ওষুধ, মেডিসিন, হ্যাঁ মেডিসিন। তোমার মরিয়ম আপু কই? কোথায় গেছে মরিয়ম আপু? হ্যাঁ কখন? ভালো আছে। বলে ওষুধ তোমার আম্মুর।
তিনবার করে
জি হ্যাঁ,
সামান্য ইনজেকশন বের করতে লাগে তোমার হাত ছিঁড়ে যায়। খালি যদি এই কথাটা আমি বলতাম যে এতক্ষণ তো কত কত বলতো, কিছু পারে না তাই জন্য এ হয়, কিছু করে না তাই হয়, রোজ নিয়মিত করতে তাহলে আর হতো না। হ্যাঁ।
ঘিন্নার দোকানদার।
হুম। তাহলে তুমি কি সে দোকানের মালিক?
জি বাবা, সিরিঞ্জ আছে ওটা খাও। জি সিরিঞ্জ,
বলতেও পারছে। হ্যাঁ।
সিরিঞ্জ, সিরিঞ্জ।
তোমার ঠিক ইয়ে।
দূরে লাগলে আমার লাগলো না নি, তোমার লাগা মানে আমার কলজে ফাঁকা যায়।
এত মিথ্যা কথা কিভাবে বলো?
মিথ্যা কথা বল, যার ব্যথা সেই তো বুঝে।
তো যার ব্যথা সেই তো বোঝে, ঠিক আছে, এই যে সত্য কথাটা, পরম সত্য কথাটা বের হয়ে আসলো।
সেটাই তো আমার, এটা তো এটা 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 পুরাটা তো আমার,
হম। এত মিথ্যা কথা কেমনে বলো?
পুরাটাই তো আমার।
তুমি কিছুক্ষণ আগে তুমি কি বললা যে মিসাই অসুস্থ হয়েছে, তাই আবার হচ্ছে খালি মুখে আমার টাকাগুলো ধ্বংস করার জন্য।
এখানে লাগলে মানে আমার কলজা কেটে গেছে। কেমন বিচ্ছিরি করে কথা,
আমি কোনো কথা বললেই সেটা বিচ্ছিরি করার কথা।
তো ভালো কথা, দুষ্টু মুষ্টু। এত ইজি অভিনয়ত্রী,
কি?
অভিনেত্রী আমার বউ,
তুমি কি বললো, অভিনয় তিরি নাকি জানি বললো যে।
আর অভিনেত্রী এতই অভিনয় করবার পারে।
আমি কিভাবে অভিনেত্রী হলাম?
আচ্ছা তুমি এই অভিনয়টা করো, করে ওই প্রত্যেক দিন এই একটা চারটা করে ইঞ্জেকশন দিও, দেখি তুমি কেমন অভিনয় করা পারো।
অভিনয়ের অভিনয়ের অভিনয়ের
আমার মা কি করে? আমার মা কি করিচ্ছে?
বাবা তোমার আমাকে আরো একটা দেবো, এবার এটা দেবো, এই যে এটা দেবো, আরো আরো, এই যে এই যে এই ফুটুস ফুটুস, হ্যাঁ ফুটুস, এই দেখো কত সুন্দর করে ফুটুস দিব।
আরো এটা কি?
এটা টাইমোনিয়াম,
টাইমোনিয়াম কতগুলো দেওয়া লাগবে?
টাইমোনিয়াম খাবা একটা করে দিনে তিনবার।
দুইটা তো রাতে খেলাম না।
রাত্রে না দিছিলাম তোমার সিরিয়াস অবস্থা, তাই তুমি যে প্যান পেনানি ভ্যান ভ্যানানি তার দুটা রাত্রে খারাপ হবে না কেন?
এলা কথা বললেই তো মনটা খারাপ হয়ে যায়, মানে যতটা সুস্থ ততটা বেশি অসুস্থ হয়ে যায় মানুষ।
অসুস্থ আছে, অসুস্থ করে
অসুস্থ হবে না মানুষ, অসুস্থ হলে তার সাথে ভালো ব্যবহার করলেও মানুষ কিন্তু সুস্থ হয়, মানসিক থাকে, ফ্রি থাকে।
ইয়েস।
আর যখন খারাপ ব্যবহার করে, মিথ্যা কথা বলে যে কোনো অসুখ হয়নি, মিশে কাজ করার ভয়ে শুয়ে আছে, তাই বলে।
শুয়ে থাকোই তো এটা
তাহলে তুমি আমাকে রান্না বেড়ে এখন খাওয়ালে,
কে কে খাওয়ালো? কে কে খাওয়ালো?
তুমি বলো কে খাওয়াইলো?
আমার হাত দাম খানি
হুম, রান্নাটা করলো কে?
জি আব্বু ওষুধ, এই দেখো তো, এই বাবার ওষুধ ওষুধ ওষুধ, এ রে বাবা সব ওষুধ আনাইছো।
কাজগুলো সব করলো কে? একটি কাপড় ঠিকই দিয়ে শুয়ে গেছিলে।
আর একটা ইন্নু বাবা, আবার আর একটা আর একটা, হ্যাঁ
পুরা খাট মেলা দি মেলা দিয়ে রাখছে গেঞ্জি,
এই যে এই যে ইন্নু, এটা এটা ইটো রাখ, ইটো লাখ,
তার আবার কথা, এটা দেখলে তো জীবন শেষ।
ফুটুস হয়ে গেছে বাবা। হ্যাঁ ব্রাশের লয় ওটা, ওটা ব্যথার মলম, পেস্ট নয় বাবা, ওটা পেস্ট নয়,
এ ওটা নিয়ে না, পেস্ট নিচে আছে, ওটা নয় মা,
ওটা পেস্ট নয় আব্বু, পেস্ট নয়, না না পেস্ট নয়, এটা পেস্টের মতো কালার তো তাই মনে করতেছে পেস্ট, এটা পেস্ট নয়, এটা ব্যথার ওষুধ, ব্যথার ক্রিম, হ্যাঁ ব্যথার ক্রিম, হ্যাঁ ব্যথার ক্রিম।
নয় পেস্ট নয়,
এই দাও তোমার আম্মুকে আবার ইন্ন দেবো। জি
এটা যাওয়া মাত্র।
দেখ এখন অভিনয় শুরু হয়ে যাবে বাবা।
এই অভিনয় শব্দটা কারা উচ্চারণ করে জানো? যারা প্রতিনিয়ত অভিনয় করে, নিজে অভিনয় করে, সেটা আবার ধামাচাপা দেওয়ার জন্য অন্যকে বলে।
Sure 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 sure, আমি তো ধামাচাপা দিই।
এটা কি দাও?
দেখ আমি সি করবে খালি, দেখো আচ্ছা শক্ত হয়ে গেল নাকি?
বাপরে, এত শক্ত, এত শক্ত হয়ে গেল। আচ্ছা কিছু বলছো না ওরে বাবা, বাপ রে। শেষ বাবা, ইন্নু শেষ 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 শেষ। ধরো ধরো ধরো,
ধরতেছি তো।
কে কিছু হয়েছে?